বলে যেতে চাই, ইন্ডিয়া জোট তার বিভিন্ন শরিক দল, তাদের বিভিন্ন চিহ্ন, গোটা ভারতবর্ষের 543টা লোকসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, যার মূল শরিক জাতীয় কংগ্রেস, যাদের চিহ্ন হাত, কোথাও লণ্ঠন, কোথাও তীর ধনুক, কোথাও কাস্তে হাতুড়ি তারা, কোথাও বা কোদাল বেলচা, বিভিন্ন সিম্বলে 543 আসনে জাতীয় কংগ্রেস প্রতিদ্বন্দ্বিতা নেতৃত্বে ইন্ডিয়া জোট প্রতিদ্বন্দ্বিতা করছে NDA-র বিরুদ্ধে। এই নির্বাচন কেবলমাত্র একটা সাধারণ লোকসভা নির্বাচন নয়, এই নির্বাচন সরকার গড়ার জন্য শুধু নয়, আজকে ভারতবর্ষের সামনে একটা বিপদ এসে হাজির হয়েছে বিজেপির নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের তরফ থেকে, যে দেশের সংবিধান নাকি পাল্টে দেওয়া হবে, যদি 400 আসন পায় তাহলে সংবিধান বদলে দেওয়া হবে। অথচ এই সংবিধান আপনারা পেয়েছেন এই বাংলার বীর সন্তানদের আত্মত্যাগের মাধ্যমে। দেশের স্বাধীনতা আন্দোলনে এই বাংলার অবদান সব থেকে বেশি। গোটা ভারতবর্ষের শত শহীদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন করেছিল ভারতবর্ষ 1947 সালের 15ই আগস্ট, সেই স্বাধীনতার বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা, বাবা সাহেব আম্বেদকরের তৈরি স্বাধীনতা। সেই স্বাধীনতার বিনিময়ে যে সংবিধান, সেই সংবিধান পাল্টে দিতে চাইছে। এই সংবিধানের মূল বিষয়বস্তু কি? এই সংবিধানে আছে ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের সমান অধিকার। যে ব্যক্তিটি মাঠে কাজ করে তার ভোটের মানও এক, যে মহিলা পরের বাড়িতে কাজ করে তার ভোটের মানও এক, যে দিদিমণি স্কুলে ছাত্র পড়ায় তারও ভোটের মান এক। আর পিছিয়ে পড়া শ্রেণী, মহিলা, দলিত, মাইনরিটি, সংখ্যালঘু সকলে আজ প্রমোদ গুনছে যে সংবিধান বদল হলে স্বাধীনতার বিনিময়ে যে অধিকার আমরা পেয়েছি সেই অধিকার আমাদের হাতছাড়া হয়ে যাবে। তাই দুই পর্যায়ের নির্বাচনের যে হাওয়া উঠেছে, সেই হাওয়ায় নরেন্দ্র মোদী ভয় পেয়েছেন, তাই তিনি আর 400 পারের কথা বলেন না। তাই আমাদের স্লোগান, আব কি বার 2004, মোদী হবে বগার পার। দু দফা নির্বাচনে যে খবর আসছে তাতে দেখা যাচ্ছে যে NDA জোট উত্তরে হাফ আর দক্ষিণে পুরোপুরি সাফ হয়ে যাচ্ছে। হয়তো তারা 200 আসন পাবে কিনা সন্দেহ। তাই আজকে তাদের বিভেদ আর বিদ্বেষের রাজনীতিকে পাথেয় করে নির্বাচনের বক্তৃতা দিতে হচ্ছে।
এই মাইকের আওয়াজ যদি কোনো বিজেপির কর্মী বা সমর্থকের কানে পৌঁছায়, আমি তাদের জানাই এই সভা থেকে যে আপনাদের প্রধানমন্ত্রী তথা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দাস দামোদর মোদীকে, জেপি নাড্ডাকে, রাজনাথ সিংকে, অমিত শাহকে জাতীয় কংগ্রেসের কর্মী হিসাবে আমি শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। কেন না, জাতীয় কংগ্রেসের যে নির্বাচনী ইস্তাহার, এই নির্বাচনী ইস্তাহারকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে সাহায্য করেছে দেশের প্রধানমন্ত্রী। কিভাবে? না, কংগ্রেসের নির্বাচনী ইস্তাহারকে তারা বিকৃত করে প্রচার করছিল যে কংগ্রেসের ইস্তাহার নাকি মুসলিম লীগের ইস্তাহার, কংগ্রেসের ইস্তাহার নাকি সংখ্যালঘু মুসলিমদের তোষণের ইস্তাহার। এই কথা শুনে দেশের সাধারণ মানুষ সেই ইস্তাহার দেখতে লাগল। সেই ইস্তাহারে কি আছে? না, কংগ্রেস ক্ষমতায় এলে সবার প্রথমে আমাদের দেশের কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে যে 30 লক্ষ পদ শূন্য আছে, সেই 30 লক্ষ পদে বেকার যুবকদের কর্মসংস্থান হবে। এটা কি মুসলিম লীগের ইস্তাহার? প্রধানমন্ত্রী বলছেন। এই ইস্তাহারে বলা আছে, কেন্দ্রে কংগ্রেস ক্ষমতায় এলে স্বামীনাথন কমিশনের যে রিপোর্ট, কৃষকের ফসলের ন্যূনতম সহায়ক মূল্য অর্থাৎ উৎপাদন খরচের দেড় গুণ মূল্য দেওয়া হবে। এবং